ভিউয়ার্স দেখুন, আমি এই ঘরে লিখব, এই ঘরে লিখলাম আর এই ঘরে বাংলায় পরিবর্তন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই ঘরে আমি ইংলিশে লিখলাম আর এই ঘরে সাথে সাথে বাংলায় পরিবর্তন হলো, ট্রান্সলেট হয়ে গেল। কিভাবে আপনি গুগল এক্সেল শিটে ইংলিশ থেকে বাংলা কনভার্ট করবেন অথবা ইংলিশ থেকে যে কোনো ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনি গুগল এক্সেল শিটে আপনি কিভাবে ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেশন করবেন। আমি আজকে দেখাবো কিভাবে আপনি গুগল এক্সেল ওয়ার্কিং শিটে আপনি কিভাবে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করতে পারবেন। শুধু বাংলা না, আপনি যে সূত্রটি দেখলে যে কোনো ভাষা আপনি কনভার্ট করতে পারবেন, বাংলা, ইংলিশ, চাইনিজ। এই যে দেখুন আমি এখানে লিখতেছি, দেখুন আমি এখানে বাইরে লিখলাম, এখানে বাইরে ক্লিক দিলাম, এই যে দেখুন কি সুন্দর চলে এসেছে মোহাম্মদ রাজ্জাক। এরপরে লিখবো, দেখুন আমি এখানে বাংলা ইংলিশে লিখতেছি আর গুগল এখানে বাংলায় দেখাচ্ছে। আপনি এটা কিভাবে করবেন আমি আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব, আপনি কিভাবে ইংলিশে থেকে বাংলা এবং বাংলা থেকে আপনি আরবি, অ্যারাবিয়ান যে কোনো ভাষা আপনি লিখতে পারবেন। আপনি এখানে বাংলা লিখবেন আর এখানে অটোমেটিক আপনার এটি ইংলিশে লিখবেন, এখানে বাংলায় আপনার অটোমেটিক ট্রান্সলেট। আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনি কিভাবে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট। এর জন্য আপনাকে যা করতে হবে, আপনি একটি microsoft excel এই আপনার গুগল ড্রাইভে অ্যাড করবেন। এই যে গুগল ড্রাইভ এখানে অ্যাড করবেন, অথবা আপনি এখানে লিখেও অ্যাড করতে পারেন। আপনি এখানে লিখতে পারেন, আপনি গুগল ড্রাইভ লিখে সার্চ দিতে পারেন, দিলে এখানে আসবে। আপনি এখানে ক্লিক দিলে ওপেন হবে, অথবা আপনি এখানে ক্লিক করবেন, করার পরে এখানে ক্লিক দিলে ওপেন হবে। এই যে দেখুন আমি অ্যাড করছি। এরপরে আপনি এখানে নিউ এ ক্লিক করবেন। নিউ এ ক্লিক করার পর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আপনার যেখানে আপনার গুগল শিটে রেখেছেন সেখানে নিয়ে যাবে। আপনি এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওকে দেবেন। ওকে দিলে বলছে যে আপলোড আমার আছে, আবারও আপলোড করতে হচ্ছে না করি। কতগুলো নাম দেখুন। এর জন্য যা করতে হবে, প্রথমে একটি ইকুয়াল চিহ্ন দিতে হবে। আমি ইকুয়াল দিলাম, এরপর লিখব GOOGLE TRANSLATE। GOOGLE TRANSLATE লিখলাম। এরপরে আমি দেব প্রথম বন্ধনী। প্রথম বন্ধনী দেওয়ার সাথে সাথে নিচে সূত্র চলে যাচ্ছে। এখন চাচ্ছে টেক্সট, আমি এই যে টেক্সট দিলাম A1। এরপরে আমি দেব একটি কমা, তারপরে ইনভার্টেড শুরু, এরপরে লিখব এন ইনভার্টেড ক্লোজ, এরপরে দেব কমা, এরপরে আবার ইনভার্টেড শুরু, এরপর দেব BN, তারপরে ইনভার্টেড ক্লোজ, এরপরে প্রথম বন্ধনী ক্লোজ। এখন আমি দেব ইন্টার। দেখুন এখানে হয়ে গেছে আব্দুল সাত্তার। আমি যদি এই ঘরটিকে ধরছে নামাই, এই যে দেখুন, দেখুন সবগুলোই বাংলা হয়ে গেছে। বোল্ড করে দেই, এই যে দেখুন হয়ে গেল।